সার্বজনীন শ্রী শ্রী মনসা দেবীর প্রতিমা নিরঞ্জন মেলা উৎসব উপলক্ষে নৌকা বাইচ প্রতিযোগিতা, সার্বজনীন শ্রী শ্রী মনসা পূজা ও বিশ্বকর্মা পূজা উপলক্ষে গ্রাম বাংলায় ঐতিহ্যবাহী নৌকা বাইচ ও মনসা প্রতিমা প্রতিযোগিতা ন্যাজাট আজাদহিন্দ তরুণ সংঘের পরিচালনায়। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয়েছিল ন্যাজাট ও বাউনিয়া বিদ্যাধরী নদীতে। দুধারে নদীর পাড়ে হাজার হাজার মানুষের উপস্থিতিতে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ন্যাজাট হাটখোলা আজাদহিন্দ তরুণ সংঘের সহযোগিতায় ন্যাজাট থানায় পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার মাঝি তৌহিদ শেখ মেরিগঞ্জ, দ্বিতীয় স্থান মাঝি আব্দুল মান্নান বিহারি আটপুকুর, তৃতীয় স্থান মাঝি রফিক মোল্লা লাউখালী রাজবাড়ী। এদের হাতে আর্থিক নগদ টাকা ও সুদৃশ্য ট্রফি পুরস্কার তুলে দেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য সর্বশ্রী বিকাশ মণ্ডল, ক্লাব কমিটির সভাপতি স্বপন মণ্ডল, সহ সভাপতি সুকুমার মণ্ডল, ক্লাব সম্পাদক সুকুমার মণ্ডল, সহ সম্পাদক রাজীব সি, হিসাবরক্ষক শ্রী নেপাল দিন্দা, কোষাধ্যক্ষ অশোক সর্দার, মেলা কমিটির সভাপতি গৌতম মণ্ডল, সহ সভাপতি উৎপল কান্তি বাজ, সম্পাদক ভোলা খামরুই, সহ সম্পাদক শশাঙ্ক মান্না সহ সকল কমিটিবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
পঞ্চাশতম বর্ষ। আমাদের একবার এর মধ্যে গ্যাপ গেছে। আমাদের উপর আমফান আয়লা যাই যাক না কেন, আমরা গ্রামে জলে জঙ্গলে বাস করা মানুষের খেলা, মানুষের ক্রীড়া শৈলী, দৈহিক বিভিন্ন পারিশ্রমিক পরিশ্রম, তাদের শরীরচর্চাও এটা, তারা এর মধ্যে আনন্দ পায়। এই খেলাগুলো, বাইচ খেলা, কাছি টানা খেলা, এটা একটা গ্রাম্য সংস্কৃতি। আমরা এই গ্রাম্য সংস্কৃতিটাকে প্রতি বছর তুলে ধরতে চাই, কারণ গ্রামের মানুষ এটাকে ভীষণ ভালোবাসে, ভীষণ আনন্দ পায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন হাজার হাজার মানুষ নদীর দুই পারে দাঁড়িয়ে তারা এই খেলাটাকে উপভোগ করেছে। এটার জন্য তারা প্রতি বছর অপেক্ষা করে। আদিবাসী লোক, তপশিলি লোক, আর আমাদের কিছু সংখ্যালঘু ভাই, যারা সবাই আর্থিক সহযোগিতা করে এই অনুষ্ঠানটা করছে, তাদের মানবকে আদের তাদের আন্তরিকতার অভাব নেই। মেলা তো আমাদের পরপর বড় হচ্ছে, মানুষ ভীষণভাবে সমর্থন করে আমাদেরকে, আগামী দিনেও আমাদেরকে সমর্থন করবে, কারণ আমাদের ব্যবহার তাদের কাছে নিশ্চয়ই খারাপ লাগেনি। আমরা সে ধরনের কোনো ব্যবহার করিনি। তারা যেটা চায়, যে আনন্দটা করতে চায়, আমরা তাদেরকে সহযোগিতা করেছি এবং প্রশাসন, পুলিশ আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে, এরকম সহযোগিতা পেলে আমরা একশো বছর এটাকে অতিক্রম করতে পারবো। প্রথম পুরস্কার দিয়েছি বারো হাজার টাকা, বারো হাজার এক টাকা। দ্বিতীয় পুরস্কার দিয়েছি ন হাজার এক টাকা। তৃতীয় পুরস্কার দিয়েছি সাত হাজার এক টাকা। আমরা সুদৃশ্য ট্রফি দিয়েছি। আমরা মনসা প্রতিমার জন্য আমরা ট্রফি দিয়েছি, পয়সা দিয়েছি। এটা বড় কথা নয়। একটা বাইচ খেলার যে খরচ সেটা আমরা দিতে পারিনি, এটা আন্তরিকতার টানে। ওরা প্রতি বছর আসে, তাই এসছে আনন্দ দেওয়ার জন্য, কারণ ওরাও আনন্দ খুব উপভোগ উপভোগ করে খেলা খেলাটা করে, ভীষণ উপভোগ করে। আমরা তো উপভোগ করি, অসংখ্য মানুষ।